আসসালামু আলাইকুম এভরিওয়ান, ফোন হাট থেকে মেহেদি। আজকে আরও একটা অফার সেট সেল করলাম। এটা হচ্ছে Sony Xperia five mark three. এই যে ভাই, টাকা অলরেডি রেডি, কাভার গ্লাস পর একটা চার্জার সহ। এটা মাত্র আজকে এবং আগামীকালকের জন্য অফার। আজকে হচ্ছে শুক্রবার উনত্রিশ আট দুই হাজার চব্বিশ, আর আগামীকালকে হচ্ছে গিয়ে তিরিশ আট দুই হাজার চব্বিশ। এই দুই দিন ব্যাপী এই অফারটা চলবে। যারা অবশ্যই ফাইভ মার্ক থ্রি নিতে চান, খুবই কনফিগার ভালো, আট জিবি একশো আঠাশ জিবি, স্ন্যাপড্রাগন ট্রিপল এইট, চার হাজার পাঁচশো এমপিয়ার ব্যাটারি। তো রাফ অ্যান্ড টাফ ইউজ করার জন্য যারা নিতে চান তাহলে এই ফোনটা নিতে পারেন আমাদের শপ থেকে, বা অনলাইনে অর্ডার করতে পারেন। ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ আজকে প্রায় দশ পিস প্লাস অলরেডি অর্ডার বা সেল হয়ে গেছে। তো আপনারা যারা নিতে আগ্রহী তাহলে অফার মিস না করতে চাইলে চলে আসুন আমাদের শপে, ফোন হাটে আসলে চলে পেয়ে যাবেন। যমুনা ফিউচার পার্ক, ফোন হাট, ব্লক ডিতে আসলে পেয়ে যাবেন। আর ভাইয়ের সাথে একটু কথা বলে দেখি। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? কোথেকে আসছেন আপনি? খিলগাঁও থেকে। আমাদের ভিডিও দেখা হয় কন্টিনিউ? আচ্ছা ঠিক আছে, তো ভালো থাকেন, দোয়া করি আর আপনার জন্য, আর আমাদের জন্য দোয়া করবেন, আপনার জন্য এরকম ভালো অফার দিতে পারি এবং ভালো প্রোডাক্ট দিতে পারি আপনাদের জন্য ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।